সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধের শেষ ১২ ঘণ্টার ভেতর যা ঘটেছে তা শুধু ভূরাজনীতির হিসাব পাল্টে দেয়নি, বরং পুরো আন্তর্জাতিক কূটনীতিকে এক অস্থির, উত্তপ্ত এবং অনিশ্চিত মুহূর্তের দিকে ঠেলে দিয়েছে। কারণ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম, বিশ্লেষক এবং সংশ্লিষ্ট পক্ষের বক্তব্য অনুযায়ী আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে তথাকথিত ডোনাল্ড ট্রাম্পের ২৮ দফার একটি প্রস্তাব, যেটি নিয়ে ওয়াশিংটনে, কিয়েভে, মস্কোতে, এমনকি আঙ্কারা পর্যন্ত অস্বাভাবিক নড়াচড়া দেখা যাচ্ছে। আর ইউক্রেন সহ গোটা ইউরোপে তৈরি হয়েছে নতুন এক ভূকম্পন, যেখানে প্রত্যেক পক্ষই নিজেদের অবস্থান শক্ত করতে ব্যস্ত। আর সেই ব্যস্ততার ভেতরেই চাপ বাড়ছে সাধারণ মানুষের ওপর, যারা এই দীর্ঘ যুদ্ধের মাঝখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। বিভিন্ন আন্তর্জাতিক সূত্রের বরাতে দাবি করা হয়েছে, আলোচনায় থাকা এই প্রস্তাবে নাকি যুক্তরাষ্ট্র স্বীকার করতে প্রস্তুত ক্রিমিয়া এবং দোনবাসকে রাশিয়ার অংশ হিসেবে, এবং বলা হচ্ছে যে পূর্ববর্তী খসড়াগুলোতে যেখানে কেবল ক্রিমিয়া নিয়ে আলোচনার ইঙ্গিত ছিল, এখন নাকি ওয়াশিংটন পরিস্থিতি বদলে যাওয়ায় মস্কোর প্রতি অতিরিক্ত ছাড় দিতে রাজি। যদিও এসব তথ্য স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, তবে এসব রিপোর্ট এসেছে প্রতিষ্ঠিত আন্তর্জাতিক মিডিয়া ও বিশ্লেষকদের বরাতে, যারা বলছেন ট্রাম্পের এই কাঠামোতে ইউক্রেনকে বাধ্য করা হচ্ছে পূর্ব দোনবাসের আরও বড় অংশ নিয়ে আপোষ করতে, এমনকি এমন এলাকাও যেগুলো এখনও ইউক্রেনীয় বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। পাশাপাশি এক বিশাল ডিমিলিটারাইজ জোন তৈরি করার প্রস্তাব আছে। ইউক্রেনের সেনাবাহিনীকে আকারে নাটকীয়ভাবে কমিয়ে আনার কথাও আলোচনায় এসেছে বলে দাবি করা হচ্ছে। এছাড়া দীর্ঘ পাল্লার অস্ত্র ব্যবহারের ওপর কঠোর সীমা, বিদেশি সেনা উপস্থিতির নিষেধাজ্ঞা, বিদেশি সামরিক বিমান চলাচলে সীমা আরোপ, রাশিয়ান ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়া, কাতার ও তুর্কিকে মধ্যস্থতাকারী হিসেবে যুক্ত করা এবং নিরাপত্তা নিশ্চয়তার একটি কাঠামো তৈরির কথাও উল্লেখ রয়েছে বিভিন্ন প্রতিবেদনে। একই সঙ্গে সূত্রগুলো ইঙ্গিত করছে, এই প্রস্তাব হাতে পেতে দেরি হয়েছে কিয়েভের ভেতরের রাজনৈতিক সংকটের কারণে, কারণ ইউক্রেনের পার্লামেন্ট বা ভেরখোভনা রাদা আচমকা তাদের কার্যক্রম স্থগিত করেছে এবং দেশটির ন্যাশনাল অ্যান্টি করাপশন ব্যুরোর তদন্তের জেরে গ্রেফতার, জিজ্ঞাসাবাদ এবং দুজন মন্ত্রীর পদত্যাগের পর রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। যার পরপরই কিছু ইউক্রেনীয় সংসদ সদস্য ভবিষ্যৎবাণী করেছেন যে একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হতে পারে এবং সেটিই নাকি শান্তি আলোচনার দিকে ইউক্রেনকে নিয়ে যাবে। এই পরিস্থিতির ভেতর থেকেই উঠে এসেছে দাবি যে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি নাকি এখনও পুরো প্রস্তাবটি হাতে পাননি, কারণ তিনি ছিলেন তুরস্ক সফরে, যেখানে তার বৈঠক হয় প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে। যদিও নির্ধারিত আরেকটি বৈঠক বাতিল হয় দুর্নীতি বিতর্কের জেরে। ফলে তিনি দেশে ফেরার পরই নাকি তাকে এই পুরো ২৮ দফার কাঠামো দেখানো হবে, এমনটি বিভিন্ন সূত্রের বক্তব্য। আন্তর্জাতিক বিশ্লেষকেরা বলছেন, জেলেন্সকির জন্য আজকের দিনটি হতে পারে সবচেয়ে কঠিন সিদ্ধান্তের দিন, কারণ কিয়েভের ভেতর রাজনৈতিক টানাপোড়েন, পশ্চিমা সমর্থনের জটিলতা, সেনাবাহিনীর ভেতর ত্যাগ ও ক্ষয়ক্ষতির বাস্তবতা আর মাঠের নতুন সামরিক পরিস্থিতি সব মিলিয়ে তাকে চেপে ধরছে। আর এই চাপে যুক্তরাষ্ট্র থেকে আসা প্রতিনিধি দল বিশেষ করে মার্কিন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা কিয়েভে বৈঠক করবেন এবং পরে মস্কোও যাবেন বলে দাবি এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে, যা নির্দেশ করে কূটনৈতিক প্রচেষ্টা এখন আবার তীব্র গতি পেয়েছে। কিন্তু এই পুরো রাজনৈতিক নাটকের বাইরে যুদ্ধক্ষেত্র থেকেও আসছে আগ্রাসী সব খবর, বিশেষত জাপোরিজিয়া ফ্রন্ট, যেখানে বিভিন্ন সামরিক মানচিত্র বিশ্লেষণকারী নিরপেক্ষ পর্যবেক্ষকদের মতে রাশিয়ান বাহিনী নতুন কিছু অগ্রগতি অর্জন করেছে বলে দাবি করা হচ্ছে। গুলিয়াই পোলিয়ার উত্তরে ও উত্তর পূর্বে রুশ বাহিনী নাকি বেশ কয়েকটি অবস্থান দখলে নিয়েছে। এমনকি কিছু প্রো রাশিয়ান সূত্র বলছে জাতিসে এবং ভিসিওলা নামের এলাকাগুলোতেও নাকি তারা অগ্রগতি করেছে। যদিও এসব দাবি স্বাধীনভাবে যাচাই করা যায়নি, তবে ধারাবাহিক রিপোর্টগুলো যুদ্ধের পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলছে। একইভাবে পোক্রোভস্ক অঞ্চলেও নাকি রাশিয়ান বাহিনী চাপ বাড়িয়েছে এবং কয়েকটি রাস্তাঘাট ধরে তারা এগিয়ে এসেছে বলে বলা হচ্ছে। এমনকি কিছু বিশ্লেষক আশঙ্কা করছেন যে পক্রোভস্ক শহরের অবশিষ্ট এলাকাগুলো ইউক্রেনীয় বাহিনীর জন্য ধরে রাখা কঠিন হয়ে পড়েছে। আবার অন্য সূত্র বলছে, শহরের বিভিন্ন কোণে এখনও ইউক্রেনীয় প্রতিরোধ টিকে আছে, বিশেষ করে সংকীর্ণ রাস্তা, সেতু আর ভাঙাচোরা স্থাপনার মাঝখানে তীব্র লড়াই চলছে। মাইরোনোগ্রাদ এলাকাতেও নাকি অবস্থান বদলেছে এবং নিরপেক্ষ ম্যাপারদের বিশ্লেষণে দেখা যাচ্ছে শহরের উত্তর এবং উত্তর পূর্ব অংশে রাশিয়ান বাহিনী অগ্রসর হচ্ছে বলে দাবি করা হচ্ছে। অন্যদিকে সিভিয়ার্স্কের দিক থেকে পাওয়া তথ্য তুলনামূলক কম, তবে কিছু পশ্চিমা বিশ্লেষক মনে করছেন এখানে অগ্রগতি হলে তা ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থার উপর বড় ধরনের চাপ সৃষ্টি করতে পারে, কারণ এই শহরটি ছিল বহুদিনের একটি গুরুত্বপূর্ণ রক্ষা বলয়। একই সময় লিমান এবং ইয়াম্পোলের মধ্যবর্তী অংশ থেকেও আসছে তীব্র সংঘর্ষের বিবরণ, যেখানে দাবি করা হচ্ছে রাশিয়ান বাহিনী ইয়াম্পোলের উত্তরাংশ পুনর্দখল করেছে, এমনকি কিছু শক্ত ঘাঁটিও নাকি তারা নিয়ন্ত্রণে নিয়েছে। আর ইউক্রেনীয় সূত্র থেকে প্রকাশিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে বলে দাবি করা হচ্ছে যে লিমান শহরের কাছাকাছি সংঘর্ষ হয়েছে, সেখানে রাশিয়ান বাহিনীর সদস্যদের অবস্থান বদলাতে দেখা গেছে বলে রিপোর্টে উল্লেখ রয়েছে। এসব তথ্য যুদ্ধের সামরিক বাস্তবতাকে ইঙ্গিত দেয় যে রাজনৈতিক আলোচনার আড়ালে যুদ্ধের সামরিক চাপ অব্যাহত রয়েছে, আর সেই চাপই ইউক্রেনকে আরও কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। ইউক্রেনের গোয়েন্দা প্রধান বুদানভ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে উদ্ধৃত হয়ে বলেছেন বলে রিপোর্ট এসেছে যে শীত নাকি হবে অত্যন্ত কঠিন এবং যুদ্ধ থামাতে পারে কেবল উচ্চ পর্যায়ের কূটনৈতিক সমঝোতা, যা তার মতে সম্ভব হতে পারে ফেব্রুয়ারিতে। অর্থাৎ তিনি ইঙ্গিত দিচ্ছেন যে বর্তমান প্রস্তাব ইউক্রেন মেনে নেবে এমন সম্ভাবনা কম। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হল, এসব বক্তব্য এবং দাবি যতই কঠোর শোনাক না কেন, এগুলো সবই বিভিন্ন স্বীকৃত সংবাদ মাধ্যম, গবেষণা প্রতিষ্ঠান বা সরকারি বা আধা সরকারি সূত্র উদ্ধৃত করে প্রকাশিত, যেগুলোর অনেকেই স্বাধীনভাবে যাচাই করা যায় না। তাই তথ্যগুলো প্রেক্ষাপট সহ তুলে ধরা হচ্ছে। এখন যে বাস্তবতা স্পষ্ট হয়ে উঠছে তা হল ইউক্রেনের ভেতরে রাজনৈতিক অস্থিরতা, ফ্রন্টলাইনের সামরিক চাপ, আন্তর্জাতিক কূটনীতির টানাপড়েন এবং বিশাল মানবিক ক্ষয়ক্ষতির বোঝা নিয়ে দেশটি এমন এক মুহূর্তে দাঁড়িয়ে আছে যেখানে প্রতিটি ভুল সিদ্ধান্ত সামনে নিয়ে আসতে পারে আরও বিঘ্ন, আরও লড়াই আর আরও দুঃখের গল্প।
আর প্রতিটি সিদ্ধান্ত আবার হতে পারে যুদ্ধে নতুন মোড় নেওয়ার সূচনা। তাই আজকের দিনটা শুধু কিয়েভের জন্যই নয়, বরং পুরো অঞ্চল, এমনকি বৈশ্বিক নিরাপত্তা রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আলোচনার টেবিলে যা রাখা হয়েছে বলে রিপোর্টে উল্লেখ আছে, তা যুদ্ধের ভবিষ্যৎ কতটা বদলে দিতে পারে সে সম্পর্কে এখনও কেউ নিশ্চিত নয়। কিন্তু নিশ্চিত নয় বলেই উত্তেজনা, সংশয় এবং চাপ একই সঙ্গে বাড়ছে। আর সেই চাপের ভেতরেই আমরা দেখতে পাচ্ছি কূটনৈতিক দৌড়ঝাঁপ, সামরিক প্রস্তুতি, রাজনৈতিক অস্থিরতা এবং বিশ্বের বড় বড় শক্তির কৌশলগত অবস্থান বদলে যাওয়ার সম্ভাবনার ইঙ্গিত। আর সেই কারণেই এই সংঘাতের পরবর্তী অধ্যায়টি হবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার দিকে পুরো বিশ্ব তাকিয়ে আছে নিঃশ্বাস আটকে।